সুন্দরবনে কোস্টগার্ডের দীর্ঘ অভিযানে নিখোঁজ পর্যটকের মৃতদেহ উদ্ধার। সোমবার দশ নভেম্বর সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, গত আট নভেম্বর শনিবার চোদ্দ জন পর্যটক সুন্দরবনের করমজল ভ্রমণের উদ্দেশ্যে জালিবোট যোগে যাত্রা শুরু করে। অতঃপর বোটটি দুপুর একটায় সুন্দরবনের ঢাংমারি খাল সংলগ্ন এলাকায় পৌঁছালে প্রবল ঢেউয়ে বোটটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। স্থানীয় বোটের সহায়তায় তেরো জন ট্যুরিস্টকে জীবিত উদ্ধার করা হলেও একজনকে উদ্ধার করা সম্ভব হয়নি। পরবর্তীতে বোটে থাকা জৈনিক এক ব্যক্তি বিষয়টি কোস্টগার্ডকে অবগত করেন। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে coast guard base Mongla station Harbaria হতে দুইটি উদ্ধারকারী দল কোস্টগার্ড বোটযোগে অতি দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং নিখোঁজ পর্যটকের অনুসন্ধানে উদ্ধার অভিযান পরিচালনা করে। চলমান তিন দিনের ধারাবাহিক অনুসন্ধানের পর দশ নভেম্বর সোমবার সকাল সাতটায় কোস্টগার্ড মোংলার সাইলো জেটি সংলগ্ন এলাকায় ভাসমান অবস্থায় উক্ত নিখোঁজ পর্যটকের মৃতদেহ উদ্ধার করতে সক্ষম হয়। উদ্ধারকৃত মৃতদেহ পরবর্তীতে চাঁদপাই নৌপুলিশের নিকট হস্তান্তর করা হয়। তিনি আরও বলেন, পর্যটকদের সুরক্ষা ও ঝুঁকিমুক্ত ভ্রমণ নিশ্চিতে বাংলাদেশ কোস্টগার্ড এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। Tanisha Sultan Afifa, news desk, Mongla voice twenty four.